এই যে এখানে রয়েছে তিনশো গ্রাম মটর, সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, তো এটা এখন সেদ্ধ করে নেব। কড়াইতে অনেকটা সময় লাগে তো, সেই কারণে আগে ঘুগনি করাই হতো না।
কালো কড়াইতে সময় লাগতো, কালো কড়াইতে সময় লেগে যাবে।
হুম, হ্যাঁ, কালো কড়াইতে ঘুগনি করতে সময় লেগে যেত। এর মধ্যে একটু নুন দেবো আর সামান্য একটু হলুদ দেবো।
বেশি রাখতে হবে না, শুধু সেদ্ধের জন্য।
না, শুধু সেদ্ধ করবো তো। ঠিক আছে, দেখ তো লেগে যাবে না তো তলাইটা।
লাগলে কি হবে, কালো হয়ে যাবে আর কি হবে।
এখন হবে আমাদের ঘুগনির মশলা। এনে এটা ঢেলে নে। না, লেবুটা বাদে, লেবু সমেত কী হবে?
পুরোটা লেবু সমেত
না, পেঁয়াজ দিলে জল দিতে হবে না, একজন বারণ করেছিল, আমি তো জানতামই না।
শুরু করি খেলা।
হুম, শুরু কর।
কাউকে ঘষে দেবো।
এই মিক্সারটা কেমন সাদা হয়ে আছে না, ভালো লাগছে না আমার।
ও কিছুদিন পর আমরা কালো করে দেবো, চিন্তা।
কালো করে দেবো নাকি বলতো?
হ্যাঁ,
বসিয়ে দিলাম মটর সেদ্ধ করতে।
আহা,
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি।
মারাত্মক আছে
নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ওই আটটা মতো বাজতে যায়, তো এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি। আজকে সারাদিন ব্লগ করিনি, ভাবলাম প্রত্যেকদিনই তোমাদের সাথে সেই ঘরের কাজকর্ম শেয়ার করি, আর দারুণ একটা রান্না করবো অনেক দিন বাদে, তো ভাবলাম যে এই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করি।
বহুর ভেড়া
যাই হোক, তো আজকে রান্না করব হচ্ছে মুরগির চর্বি দিয়ে ঘুগনি। চর্বিটা দে, মুরগির চর্বিটা সকালবেলা এনে আর হচ্ছে হলুদ মাখিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ মাখিয়ে গরম করে রেখে দিয়েছিলাম।
চর্বি ধর। কিসে গরম করেছিস?
ঠিক আছে, ও কালো কড়াইতে গরম করেছি, কালো কড়াইতে গরম করে এই যে রেখে দিয়েছিলাম।
কালো কড়াই।
তো এটা দিয়ে আজকে ঘুগনি করবো। তো এই বাড়িতে আসার পর থেকে একদিনও করা হয়নি, তো ভাবলাম যে আজকে একটু ঘুগনি বানানো যাক, তাই জন্য সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এই যে আমার কালো কড়াই দেখিয়ে দিলাম।
উল পেছন দিকটা দেখো।
হ্যাঁ, পেছন দিকটাও দেখে নাও, কালো কড়াই পুরো কালো, এটা সাদা আছে, তাও পুরোটা
এ আমি মাঝখানে একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই, ভদ্র সমাজের হনু মানে কতগুলো এ আছে, যাই হোক ওদেরকে মহিলা না পুরুষ না মরুষ কি বলবো জানি না, একটা রান্নার জিনিস যাই হোক, সেই জিনিসটা যদি কালো হয় সাদা হয় what ever, যে যা খুশি হতেই পারে, সেটার উপর মানুষের দেখলে যদি বমি পায়, সে বাড়িতে যে গু খায়, এতটা আমি তো শিওর।
মরুস। মানে তুমি এসে লোকের ঘরের সংসারের কড়াই দেখছো,
তুমি কে রে তুমি বলে আবার কাম তো তুই একটা খাবারের জায়গা থেকে মানুষ দেখি বমি পায়, মানে তুই কোনো মানুষের পর্যায়ে পড়িস? সব কথা কানে নেওয়া যায় না, কান থেকে ছেড়ে দিই। এই মাঝখানে অনেক কমেন্ট আসে, কিন্তু যাই হোক আপনার একটা রান্নার জিনিস, একটা মা লক্ষ্মী জিনিস, যেটা কালো হোক, তোমার একটা ধরো মা লক্ষ্মীর একটা মূর্তি আছে, সেই মূর্তিটা ধরো কোনোভাবে তার যে ইয়ে উঠে গেছে, হতেই পারে, কারোর মাটির মাটির মূর্তি হতে পারে, কারোর কোনো ধাতুর মূর্তি মেটালের হতে পারে, সেটা রং চটে গেলে তোমার সেটা থেকে বমি পায়।
একটুখানি, হ্যাঁ হ্যাঁ।
মানে কোন লেভেলের তুমি নোংরা মানুষ, তুমি মহিলা, আদৌ তোমাকে মহিলা বলে মনেই করি না, যে তুমি মানুষের পর্যায়ে পড়ো না। তুমি যে কথাটা বলেছো যে তোমার কড়াই দেখলে বমি পায়, you are not a human being, according to me you are not a human being. আমার তো তোমাকে মনেই হয় না ওরকম কিছু। খাবার দাবারের জিনিস নিয়ে কখনো কাউকে বলো না, ঠিক আছে? তুমি অসভ্য, তুমি অশিক্ষিত, তুমি মূর্খ, তুমি গাধা, কিন্তু কখনো কাউকে রান্নার জিনিস নিয়ে এসব বলো না। মানুষকে ধরো আমাকে দেখতে খারাপ লাগছে যে এই তোকে ক্যামেরাটা দেখতে তোমাকে দেখলেই রাগ ওঠে, কিন্তু রান্নার জিনিস নিয়ে not never.
এখন জিরে ভাজছি, মানে জিরে গুঁড়ো করে ওই যে ঘুগনিতে, ঘুগনির উপরে যে মশলাটা তৈরি হয়, তো জিরে ভাজা করে সেটা তৈরি করবো।
খবরি যাদের হাঁটুর মধ্যে তাদের জীবনে খবরিতে ঢোকে না।
কিছু মানুষ থাকে যারা অন্যের ভালো সহ্য করতে পারে না। চার বছর হয়ে গেছে আমি আমার সংসারের জিনিস কিনতে পারিনি, এখানে তোমার খোঁচাটা কোথায় লাগছে আমি তো বুঝতে পারছি না।
কিন্তু
নাকি তোমার রান্নাঘর থেকে জিনিস তুলে এনেছি, নাকি তোমার কাছে চেয়েছি আমি যে রান্নাঘরের জিনিস দাও আমাকে, আমি রান্না করবো, আমার কালো কড়াই, আমার কালো কড়াইতে তো আমি খাচ্ছি, তোমাকে তো খেতে বলিনি ভাই, তুমি কেন কালো কড়াই দেখতে আসছো?
না, আমি আমি একটা কথা বলি,
তুমি তোমার বাড়িতে থাকো পরিষ্কার কড়াই নিয়ে, আমার কালো কড়াই তোমাকে দেখতে হবে না। কে বলেছে আসতে?
আর আমি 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 একটা অন্য কথা বলতে চাইছি যে এই যে আমাদের এই কিছু মাসের যে ঘটনা সবাই তোমরা দেখছো, ম্যাক্সিমামটা আমাদের সবাই ভালোবেসেই দেখো। এই যে জিনিসপত্রগুলো আমাদের দিদিরা পাঠাচ্ছে, সেই জিনিসটা আমরা নিয়েছি, ঠিক আছে? প্রথমেই বলেছি এটা আমরা আশীর্বাদ হিসেবে নিয়েছি।
আমি তো কিছুই জানতাম না, আর যারা পাঠিয়েছে তারা প্রত্যেকে আমার ভিডিও দেখে, তারা তারা তোমাদের যোগাযোগ আছে, কথাবার্তা হয়, আর তারা তোমাদেরকে নিয়ে হাসাহাসি করে, বলে ওদের কথায় পাত্তা দেবে না, কারণ তারা জানে আমি জানতামই না যে জিনিস কোথা থেকে আসছে কি আসছে, আমি কিছুই জানতাম না।
প্রত্যেকে শুধু ভিডিও দেখে না, তাদের সবার সাথে আমাদের কিছু না হোক একদিন দুদিন ছাড়া ছাড়া কথাবার্তা হয়।
একমাত্র ভগবান জানেন আর আমি জানি।
আর যারা আমি আমি একটা কথা বলছি, একটা কন্ট্রোভার্সিয়াল কথা বলছি যে আমি দেখি যারা এইসব কমেন্ট করেছে তাদের আমি চ্যানেলে ঢুকেছি, আর ঢুকে দেখেছি তারা খুব স্ট্রাগল করছে, আর কন্টিনিউয়াসলি বলছে ভিক্ষা ভিক্ষা। সত্যিকার মানে তোমাদেরকে কি বলবো, আমার বাড়িতে মা লক্ষ্মী এসছেন, এবং যারা আমাদের এই পরিস্থিতিটাকে আপগ্রেড করার চেষ্টা করে আমাদের জীবনে এসছেন, তারা মা লক্ষ্মীর থেকে কিছুটাই কম নেই।
এত হিংসা।
হ্যাঁ, তারা আমার কাছেও মা লক্ষ্মী।
অবশ্যই অবশ্যই তারা ভগবান।
এবারে তোমার মতো দু একটা জিনিস, দু একটা মানুষ যাদেরকে মানুষ বলে খুব একটা মনেও করি না, তাদের যদি কোনো সমস্যা হয় তাতে আমার সত্যি কথা বলতে গিয়ে আবারও বলছি কিচ্ছু যায় আসে না।
আর ঠাকুরের কথা বলছো, ঠাকুর এরকম করছে, তুমি তো বুঝতেই পারছো যে ঠাকুর কোথা থেকে এনে কোন জায়গায় ফেলেছে আমাকে। আমি ছিলাম একটা জল জমা, এক হাঁটু করে জল জমতো, চৌকির উপরে বসে খেতাম, সেই জায়গা থেকে ভগবান আমাকে এখানে নিয়ে এসে ফেলেছে।
কাজ তো মানুষ কত পরিমাণ কত তোমার এই যে ফ্রাস্ট্রেশন গুলো তুমি যেন বের করতে হবে, তার দ্বারাই তোমার জীবনী সম্পর্কে আমরা অবগত হয়ে গেছি।
কেন আসছো ছোট লোকের ভিডিও দেখতে? কেন ছোট লোকের ভিডিও দেখতে আসছো সময় নষ্ট করতে? ছটা দিয়ে বন্ধ করে দাও।
আর এটা বন্ধ করবো।
হুম, কালো কড়াইতে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। হ্যাঁ,
ঠিক আছে,
সাদা প্রেসার কুকারে মটর সেদ্ধ হয়ে গেছে, কালো কড়াইতে পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
আমার জীবনে তো কোনো সমস্যা নেই। তোমার যদি সমস্যা থাকে তুমি বেকার বেকার নিজের আঙুলের থামটাই নষ্ট করে ব্যথা করে ওষুধ করে নিয়ে যাও।
বাবা কত বড় বড় করে টাইপিং করছে, বড় লোক মানুষ এত টাইপিং করে, এত কষ্ট করে আমার ভিডিও দেখে এত বড় কমেন্ট করার ধৈর্য পাও কোথায়?
এক বড় লোক গেছে, সে এক বড় লোক, তার থেকে ছুটকারা পাওয়া গেছে, তাকে তার মধ্যে সে এক বড় লোক গেছে আর এক বড় লোক এসেছে।
কি বড় লোক my dear বাবা, সে আরেক বড় লোক বাবা। না সে মাঝে মাঝে আসে, একটু হাসতে আসে।
সে হাতে আছে, সে
হ্যাঁ, জীবনে প্রচুর দুঃখ, সে একটু হাসতে আসে। কেউ ফোন করছিল কি?
জানি না, আসলে তাকে আমি বাঘ ধরেছিলাম সেইভাবে, মানে সে বেশ এসে আমার ঘরে এসে খোঁচা দিয়ে দিয়ে যাচ্ছিল, তো আমি এবার তার ঘরে গিয়ে এমন ভাবে ধরেছিলাম তারপর থেকে তাকে আর কোনো দেখা যায় না।
বউ ভেড়ুয়া ভালো তো, বউকে তো পেটাচ্ছে না, বউকে একাকিত্বে ভুগতে দিচ্ছে না। দেখেছো ওর বউ সময়ই পায় না, ও আসলে ওর বউ সময় পায় না, ওর বউ ব্যস্ত থাকে ওর সাথে গল্প করি আমরা একসাথে, সন্ধ্যেবেলা সময় কাটাই একসাথে, দুজনে রান্না করি।
আর এটাতে একটা লেসন নেওয়া উচিত প্রতিটা ছেলের, একটু হলেও বউ ভেড়া হোক ভেড়া হওয়া উচিত। আরে বাবা, বাবা মা ঠিক আছে, বাবা মাকে ভালোবাসা সবারই উচিত, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু বউ ভেড়া হওয়া উচিত। ঠিক আছে, যার সঙ্গে তুমি সারা জীবন কাটাবে, তুমি যদি তাকে রেসপেক্ট না করতে পারো, তাকে যদি তুমি কাজের মেয়ে চাকরানি ভাবো, তাহলে তোমার পরবর্তী জেনারেশন সেম জিনিসটাই শিখবে।
আরে তখনই তো চাকরানি ভাববে বউদেরকে পাত্তা দেবে না, সেই মেয়েগুলোই তো এরকম করে, লোকের ভালোবাসা দেখে সহ্য করতে পারে না, হিংসায় জ্বলে পুড়ে মরে, আর তাকে গিয়ে কমেন্ট করে উল্টোপাল্টা। সেই মেয়েগুলোই তো এগুলো করে। আমাকে কখনো দেখেছিস কাউকে গিয়ে কমেন্ট করতে উল্টোপাল্টা? না কাউকে বলি বউ ভেরোয়া।
সত্যি কথা বলতে
আরো যদি কারোর স্বামী যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি দেখি খুব মিল আছে, আমি আরো খুশি হই যে না মেয়েটার কত কপাল ভালো, একজন ভালো জীবনসঙ্গী পেয়েছে জীবনে। হিংসে কারা করে, বউ ভেরোয়া কারা বলে? যারা পায় না জিনিসটা, যারা পায় না তারা বলে।
আমার ইচ্ছা যে একদিন একটা এটা মানে ভিডিও আসবে, তার নাম থাকবে কৃতজ্ঞতা স্বীকার। মানে আমি যেভাবে জীবনটা স্টার্ট করেছিলাম, আমার লাইফে এত কিছু আমি ফেস করেছি, মানে এই কাজে কর্মজীবনের কথা বলছি, এখনো আমার কাজে একটা সমস্যা চলছে হালকা, তো এটা হয়তো খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, হতেই পারে। একটা মানুষের জীবন টানা দশ বছর দুর্যোগে কাটতে পারে, তাই কাটতেই পারে।
অবশ্যই পারে। এখানে চার বছরে তুমি সংসারের জিনিস, চার বছরের সংসারের জিনিস করতে পারোনি, এটা কোনো কথা না।
এটা এটা নয় যে সে বারবার প্রবলেম দেখাচ্ছে।
মানুষের বছর বছর কেটে যাচ্ছে, তারা এখনো বাড়ি করে উঠতে পারে না, কিছুই করে উঠতে পারে না।
হ্যাঁ হতেই পারে।
সামান্য আমাদের চার বছর হয়েছে, এখানে কোনো কথা নাই। চার বছর হয়ে গেছে কিছু করতে পারোনি। আরে তুমি
চার বছর কেন, মানুষের ভাগ্যে থাকলে মানুষ চল্লিশ বছরের স্ট্রাগল করতে পারে। কিন্তু সব থেকে বড় কথা কি, যেই মুহূর্তে আমি সবচেয়ে
তুমি তো করে ফেলেছো, তোমার বর বড় লোক তুমি বললে, তুমি তো সব করে ফেলেছো, তাহলে তুমি কেন আসছো এখানে? ওই উল্টো পাল্টা কমেন্ট করতে আসো, জ্বলে উঠছো, কারণ তুমি এগুলো পাও না, জ্বলে উঠছো, ওই জ্বলনের চোটে এইসব করছো। বুঝতে পারি, সবই বুঝতে পারি।
সে কমেন্ট করছে করছে, কিন্তু সত্যি কথা বলতে আমি একটা কথা বলতে চাই, ও যে যাই বলে বলুক না কেন, অলক্ষী ফলক্ষী এভরিথিং যাই বলে না কেন, ও আমার লাইফে কতটা কি ভূমিকা পালন করছে সেটা আমার থেকে বেটার তো কেউ জানে না। মানে একটা ছেলে সবচেয়ে বিপদে পড়লে সে কাউকে খোঁজে, আর আমার সবচেয়ে খারাপ সময় ও যে হেল্পটা আমাকে করে, মানে আমি তার জন্য আমি নিজেকে প্রাউড ফিল করি। আর কে একটা বলে গেল কি একটা মরুষ, মানে মহিলা পুরুষের মাঝখানে, সে বলছে নাকি কাজে পাঠায় না। আরে গাধা রে, ও মূর্খ বলে না, সে বলছে কি জানো, তারপর কাজ করে না, তোর আমি কাজ করে। ওরে পাগলা, প্রথম কথা টাকার দরকার আছে, ফার্স্ট প্রায়োরিটি।
হ্যাঁ,
সেকেন্ডলি সেকেন্ডলি বাধ্য করা হয় না, বাধ্য কখনোই করা হয় না।
কিন্তু কোনো কাজ কেউ যদি ভালো না বাসে সেই কাজ করতে পারে না। আমাকে কেউ বাধ্য করে না ভিডিও করতে, আমি ভালোবাসি।
উল্টে আমি ওকে বলি যে ভাই একদিন করে রেস্ট নিয়ে নে সপ্তাহে,
ও সব সময় বলে, সব সময় বলে।
জীবনে আজীবন এখানে আমার শত্রুরা যারাও দেখছে, আমি আজীবন একটা মিথ্যা কথা বলিনি তারাও জানে।
এটা শুধু রেস্ট নেওয়ার জন্য না, ঘরের কাজ করতে বারণ করে, বিছানা তুলতে বারণ করে, সব কিছু করতে বারণ করে।
ওকে আমি বলি ছেড়ে দে, ঘর একদিন অগোছালো থাক, আমি যতটা পারি চেষ্টা করবো।
আমার
বাস এই কাজটা আমি ওকে যদি একদিন বলি যে ভিডিও বন্ধ করে দে, ও বলে আমি পারবো না। পারবি না, ও অসুস্থ।
আমি শুনি না, আমি শুনি না।
তোমরা যারা দেখো, যারা দেখো ও জানে যে একদিনও ওকে যদি বলি ভিডিও বন্ধ করে দাও, ও ও ভিডিও বন্ধ করবে না, ঠিক করবে কিছু না একটু এডিট করবে। এই কাজটা হচ্ছে ওর ভালোবাসা, এটাকে জানি না কি তোর উপর রাগ, সে সেটাকে অন্য কিছু, যার খোপড়িতে যা ঢোকে আর কি, সেটা নিয়ে বেশি কিছু বলার নেই।
তোমাদের মধ্যে ওইসব হয়, বররা চালন করে, আমাকে কেউ চালন করে না, চালনা করে, সরি, বরেরা চালনা করে। তোমাদের মধ্যে ওইসব হয়, তোমাদের ফ্যামিলিতে বরেরা চালনা করে, কি ড্রেস পরবে, কি খাবে, কোথায় যাবে, কি করবে, এগুলো তোমাদের মধ্যে হয়। আমাদের মধ্যে স্বাধীনতা আছে, বিশ্বাস আছে, এটুকু, এটুকুই অনেক।
তো তোমার যদি সব থেকে বড় কথা, তোমার যদি বর বড় লোক হয়ে তোমাকে বলছে কাজ করায় না, তার মানে ওয়াইটি করাটা তোমার কাছে কাজ, তাহলে তুমি সেখানে একটা খাম্বার মতো দাঁড়িয়ে পড়ে শর্টস বানাচ্ছ হ্যাঁ, তোমার বরের স্যালারি কি ঢুকতে দেরি হচ্ছিল?
হুম। হ্যাঁ। <laughs>
এ আবার কি লজিক রে ভাই?
আমাদেরকে কেউ কিছু বারণ করে না, ওর কোনো বারণ আছে না আমার কোনো বারণ আছে। আমাদের মধ্যে ফুল স্বাধীনতা আছে, আমরা স্বাধীনতায় বাঁচি আর বিশ্বাস।
আমাদের যা হয় আমরা নিয়ে সত্যি কথা বলতে আমার কোনো বন্ধু নেই, আমার কোনো বন্ধু নেই, আমার কর্মক্ষেত্রে কোনো বন্ধু নেই।
আমার কোনো বন্ধু নেই এখন।
সিরিয়াসলি আমি এই বাড়ি এসে আমি করে ফোনও করি না, বাস আমি ঘরে ঢুকে যাই, ঘর কাজ বলে আমি কিছু মনেই করি
ও কাজের ওখান থেকে আমাকে কতবার যে ফোন করে, আমার কোনো সমস্যা হলে, ওই যে বলে মানুষের ডিপ্রেশন হলে কাকে খুঁজবে না, আমার এই বন্ধু, আমি সব কিছু শেয়ার করি ওর সাথে। কোনো ছেলেকে দেখতে ভালো লাগছে, রাস্তা দিয়ে যাচ্ছি, ওর সাথে সেটাও শেয়ার হয়, হাসাহাসি হয় সেটা নিয়ে। আমাদের মধ্যে ওইসব কিছু লুকানো নেই, একটা একটা কোনো কিছু নেই যে লুকানো, কিচ্ছু লুকানো নেই। ও হচ্ছে আমার সবচেয়ে ভালো বন্ধু। একজন কমেন্ট করেছিল না যে, আমি বলেছিলাম আমার খুব ইচ্ছা জয়ের দায়িত্ব নেওয়া আর সংসারের দায়িত্ব নেওয়া, তো সেখানে কমেন্ট করেছিল যে একটা ছেলে তো তার মান সম্মানে লাগে বউয়ের পয়সায় বসে খেতে। এটা আমরা বিশ্বাস করি না, কারণ কি আমরা ভালো বন্ধু।
না, আমার লাগে না, আমি আমি নির্লজ্জ।
আর না না না, দাঁড়া দাঁড়া, আমি যখন ওর পয়সায় বসে খাচ্ছি, আমি যখন জয়ের পয়সায় বসে খাচ্ছি, তখন আমি কেন ওকে খাওয়াতে পারবো না? আমাদের মধ্যে ছেলে মেয়ে ব্যাপারটা নেই যে মেয়ে ঘরের কাজ করবে, মেয়ে রান্না করবে, মেয়ে বাসন মাজবে, আর সে ছেলে মানে সে বাইরে কাজে যাবে, ছেলে মানে সে বউয়ের পয়সায় খেতে পারে না। কেন? আমাদের মধ্যে ওই জিনিসটাই নেই। ও যা রোজগার করে আমার হাতে থাকে, আমার যা রোজগার আসে ওর হাতে থাকে, আমার এটিএমও ওর কাছে। ওসব আমাদের মধ্যে নেই যে এ ও আমার, আমরা দুজনে দুজনের সবচেয়ে ভালো বন্ধু, স্বামী স্ত্রীর আগে।
সত্যি কথা বলতে আমাদের লাইফে মানে হ্যাপিনেসের একটা চাবিকাঠি আছে, ঠিক আছে? আমাদের হ্যাপিনেস চাবিকাঠিটা তোমাদেরকে বলি যে এত কিছু প্রবলেমে পড়ে পড়ার পর টেনশন হয়, কিন্তু আমরা কি করে সলভ করি, আমরা সবকিছু খুব ক্যাজুয়ালি নিই। কোনো বিষয়কে, এই যে তুমি যে বলছো, এই যে একদিন বলেছে যে কাজ করায়, কোনো কিছু ফিলই করি না, হ্যাঁ, কোনো প্রবলেমকে সেরকমভাবে মনেই করি না। হ্যাঁ প্রবলেম আছে, সেটা নিয়ে টেনশন হয়, কিন্তু সেটাকে এত পরিমাণ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে দিই না যে পাগল হয়ে যাবে।
না।
যা হয় যায়, কিছু না কিছু একটা ভালো হয়ে যাবে।
আর ভাড়া বাড়িটা আমি নর্মালি বলি যে ভাড়া বাড়ি থাকলে, ভাড়া বাড়ি তো ভাড়া বাড়ি বলবো, আমার বাবার বাড়ি বলবো থোড়ি না বলবো যে আমার বাবার বাড়ি কিংবা ওর বাবার বাড়ি, সেটা তো নয়।
আর ভাড়া বাড়ি তো ভাড়া বাড়িই হয়। আর আর একটা একটা কথা বলি, হয়তো এটাও বলতে পারি যে বারবার ভাড়া বাড়ি বলো না, এই যে সবাই মন্দিরার ব্লগ দেখে, এপি ব্লগসের ব্লগ দেখে, ওরা ফার্স্টে এসে কি বলে, হ্যালো আমি মন্দিরা এসে গেছি। তাহলে সে তো মন্দিরা তোমরা সবাই জানো, তাহলে সে তাহলে বারবার এসে ইন্ট্রোডাকশন দেয় কেন?
হুম,
সে এপি ব্লগ এসে বারবার ইন্ট্রোডাকশন দেয় কেন? হ্যাঁ নাকি?
অবশ্যই
এটা একটা বলা যে ভাড়া বাড়িতে থাকি, কষ্টটা কোথায় হচ্ছে? বাড়িতে, সেই বাড়িটা ভাড়া বাড়ি। তো সেই জিনিসটা যারা ডেলি লাইফে যা হচ্ছে সেটাই তো দেখাবে, Daily Life with মা।
সেটা তো দেখাই। ভাড়া বাড়ি ছাড়া কি বলবো? আমার বাবার বাড়ি, আমার মায়ের বাড়ি, জয়ের বাবার বাড়ি, এটা বলবো? ভাড়া বাড়ি তো ভাড়া বাড়ি বলবো।
আজব,
কি আজব পাবলিক মায়ের সব বাবা। মানুষ কেন মানুষের ভালোটা নিতে পারে না আমি বুঝে পাই না বাবা। তোমাদের কমেন্ট দেখে হাসি পায়, মানে হাসি পায় খুব বেশি না।
কত ব্রেন শর্ট হলে এইসব কমেন্ট আসে। আজকে সত্যি কথা বলতে আমি এতটাও এত কথা বলি না, আজকে এই প্রথম কথা এই কড়াই কথাটা শুনে, এর আগে অনেকে বলেছে যে তোমার কড়াইটা খুব কালো, তাই তো একটু মেজে মাজবে।
হুম,
আর সত্যি কথা বলতে কিন্তু আজকের এই যে কমেন্টটা দেখে না সত্যি কথা আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে। কারণ এই রান্না বান্না জিনিস গুরুত্ব। আর সব থেকে বড় কথা হচ্ছে বাসন ম্যাক্সিমাম দিনটা আমি মাজি, ওকে মাজতে দিই না। এটা নয় যে ও মাজে না, ওকে আমি মাজতে দিই না, দেবো না, এই মাজবি না, ঠিক আছে। আমি তো জোর করি, ফোর্স করি যে তুই মাজলে আমি খাবো না রাত্রিবেলা, এরকম এরকম ভাবে ব্ল্যাকমেল করি ওকে।
হ্যাঁ বলে বলে
তো ওই জন্য মাজে না। আর আমি খুব ক্যাজুয়াল, অগোছালো, নোংরা, নির্লজ্জ একটা ছেলে, বিশ্বাস করে সিরিয়াস। আমি কি করি, এটাকে নিয়ে যাই বাইরে, একটুখানি জলে ভেজাই, ওই যে এটা একটা ভিম বার, তিন চারবারের মুখে মেকআপ করি, দিয়ে জল দিয়ে ধুয়ে ফেলি।
রান্নার স্বাদ মানুষের হাতে, মনটা পরিষ্কার থাকলেই হলো।
সেটাই।
কড়াই কালো হয় হোক, মনটা পরিষ্কার রাখতে হবে মানুষের।
কড়াই বিশাল সাদা, রান্নায় ঢুকতে পারি।
আমি অনেকের ব্লগ দেখি, অনেকের ব্লগ দেখি, কিন্তু কাউকে আজ পর্যন্ত একটা খারাপ কথা বলে আসিনি। এটা আমার শিক্ষা। তোমাদের শিক্ষায় তোমরা কোন শিক্ষায় শিক্ষিত জানি না, তোমাদের শিক্ষা হয়তো শিখিয়েছে তোমাদেরকে যেভাবে লোকজনকে খারাপ কথা বলতে, কিন্তু আমি অনেক মানুষের ব্লগ দেখি, কিন্তু আজ অব্দি কাউকে খারাপ কথা বলিনি।
আচ্ছা, ও বমিটা কি দেখে পায়? মানে আসতে পার দেখি তো ভলিউম, মানে বমিটা কি দেখে পায়? কালো কালার দেখে পায়, নাকি এই যে সাদা কালো সাদা কালো দেখে পায়, কি দেখে পায়?
আরে বমি পায় তো আসো কেন আমি বুঝে পাচ্ছি না।
না না না, সেটা না। তাহলে যদি কালো কালার দেখে পায়, তাহলে বলবো যে কালো মানুষ দেখেও পায় নিশ্চয়ই। বা ওই যে সেইগুলো কি নাড়ায় না, এরকম করে এরকম ডান্ডা ধরে ধরে ডিম ডিম ভাজে, কি বলে ওটাকে, ওই সসপ্যান, হ্যাঁ সেটাও তো কালো।
ওই তো প্যানগুলো, ও ননস্টিক হলে তখন ভালো লাগতো কালো।
তো তার উপর তুমি ডিম ভাজাটা কি বমি করবে নাকি?
খাবারই বমি করে, কত শিক্ষিত কত সভ্য মানুষ, খাবারে তুমি বমি করো এসে।
তোমাকে গণধোলাই দেওয়া উচিত, সিরিয়াসলি বলছি। তুমি মরুষ, ঠিক আছে, কিন্তু তোমাকে গণধোলাই দেওয়া উচিত।
মরুষটা কি জিনিস?
মানে মহিলা পুরুষ দুটোর মাঝামাঝি অবস্থায় যারা আছে, মানে তারা কোনো একটা লেভেল অব্দি আসতে পারেনি, তারা মাঝখানে গিয়ে আটকে ঝুলছে।
আমার ঘুগনির আলু ভেজে তুলে নিয়েছি, ভুলে গেছিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, ওই জন্য পেঁয়াজটা তুলে আবার ঘুগনির আলুটা ভাজলাম, একটু হালকা ভেজেছি, আর তারপরে পেঁয়াজটা ভাজছি। মটরটা সেদ্ধ করেছি, পাঁচ ছটা সিটি পড়েছে না, জানি না কটা সিটি পড়েছে বা সেদ্ধ হয়েছে কিনা জানি না, খুলে দেখবো।
সাতটা আটটা পড়ে গেল।
তবে বেশি ভ্যাট ভেজে গেলে ভালো লাগে না। মশলা করা হয়ে গেছে, এর মধ্যে ওই আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি। টমেটোটা আজকে পেস্ট করিনি জানো তো, টমেটোটা এমনি কুচোনোই দিয়েছি। এই যে তমালিকা দি, হ্যাঁ যখনই মিক্সারটা হাত দিই তমালিকা দির কথা মনে পড়ে।
হ্যাঁ, এটা এটা দেখলে কেতকীদির কথা মনে পড়ে, ওর ওর সাথে কথা হয় এই ব্যাপারে, মিক্সিটা দেখলে দেখলে তমালিকাদির কথা মনে হয়, মানে দিদিরা এইভাবে মাথার মধ্যে চলতে থাকে, মনে মনে পড়ে।
এটা দেখলে তমালিকাদির কথা বলবো।
তো এটা কোনো আমার আমার একদম এটা লজ্জাজনক কিছু মনে হয় না।
তমালিকাদি সবসময় বলে, সব তমালিকাদি কেতকেদি সবসময় বলে, ওদের কথা একদম বাদ থাকে না।
আজকে যদি কেতকী দি, তমালিকা দি, আরো যা দিদি আছে, রিমি দি, সবাই যদি ওর নিজের দিদি হতো, তারা যদি জিনিসটাকে গিফট করতো তখন কেউ কিছু বলতো না।
তাহলে কেউ কিছু বলতো না।
কিন্তু তারা বাইরে থাকে বলে, তাদের সাথে আমাদের কোনো মানে নারী যোগাযোগ নেই বলে, হ্যাঁ রক্তের সম্পর্ক, হ্যাঁ তারা আমার দিদি না, মানে তার থেকে তখন জিনিসটা নেওয়া যায় না, কেন না সে আমার নিজের কেউ নয়।
রক্তের সম্পর্ক নেই বলে তারা আমার দিদি না।
কেন?
রক্তের সম্পর্ক বলে কিছু হয় না। তারা আমাকে প্রচুর ভালোবাসে, আমাকে প্রত্যেক দিন ফোন করে করে মেসেজ করে করে জিজ্ঞেস করে শরীর ভালো আছে।
হ্যাঁ অবশ্যই। ওর খারাপ সময় তার তাদের ফোন প্রথমে ঢোকে, তাদের মেসেজ আমার আমার রেসপন্স লাগে তাদের মেসেজ ঢোকে যখনই খবর পায় তারা। তা তারা কেন ওর নিজের দিদি হতে পারে না? তারা কেন গিফট দিতে পারে না?
রিনি, রিনি, তমালিকা দি, তারপর কেতকে দি সব সময় জিজ্ঞাসা করে ভালো আছে তো, শরীর ভালো আছে তো, সব সময়। শুধু যে জিনিস দিয়েছে সেটার কথা নয়, তাদের সাথে সম্পর্কটাই আলাদা, তারা অন্যভাবে আমাকে ভালোবাসে। তো সেই ভালোবাসাটাই সহ্য হচ্ছে না অনেক মানুষের, কি বলবি আর।
সত্যি বলতে এই সিম্পল জিনিসটা মাথায় ঢুকো যে সবসময় রক্তের সম্পর্কের দরকার হয় না। আজকে
তাহলে স্বামী স্ত্রী কি রক্তের সম্পর্ক হয়? ওর সাথে কি আমার রক্তের সম্পর্ক? এই তো দেখা হলো চার বছর আগে, তাহলে ওর সাথে আমার এত মনের মিল কি করে? এটা কেন বোঝো না?
মানে নিজের দিদি হলে ঠিক আছে, না হলে তাদের থেকে কিছু নেবে না। আরে তাদেরকে সেরকম ভাবে নি না যে কিছু একটা দেবে বলেছে কিছু একটা নিয়ে ভুলে গেছি বাস।
না, সেরকম তো না।
তারা ওকে নিজের বোনের মতো ভালোবাসে, আমি নিজে দেখেছি সেটা। ওর একাকিত্বে তারা সাথী হয়, সঙ্গী হয়। আমি তো অবশ্যই থাকি, সারা জীবন থাকবো, কিন্তু তারা সেই পরিমাণ ওকে ভালোবাসে।
ডিটেলস এই তো কিছুদিন আগে রিমি মানে বাথরুমের দরজাটা লাগিয়েছে, ও তো জানে না, আমাকে মেসেজ করছে বাথরুমের দরজা লাগানো হয়েছে। মানে এখন প্রত্যেকটা মানুষ যে যার ব্যস্ত, প্রচুর ব্যস্ত, তার মধ্যেও যে সেই মানুষটা আমার কথাটা মনে রেখেছে, আমি তাকে লিখেওছি, খুব ভালো লাগলো, সত্যি কথা।
যখন আমার শরীর খারাপ হলো, কেতু দিদি মেসেজ করেছিল না ইনস্টাতে, কেতু দিদি আমার খোঁজ নেওয়ার কেউ নেই, মানে আমার ওয়ার্ল্ডে পুরো দুনিয়া খুললে হয়তো একজন আছে, তাদের মধ্যে দিদি একজন খোঁজ নিয়েছে।
হুম, জয় ভালো আছে।
কিছুক্ষণ আগে কার সাথে কথা বলছিল, পূজারির সাথে কথা বলছিল, মানে পূজারি তোমার কাছে তো প্রায় রোজই কথা হয়, দিদির সাথে কথা হয়, সব সবার সাথে আমাদের ডেলি লাইফে সবাই যুক্ত আছে, সবাই জড়িত আছে, সবাই ওকে নিজের বোনের মতো ভালোবাসে।
পূজাদি, পূজাদিও খুব ভালোবাসে আমাদের দুজনকে, খুব ভালোবাসে, চিন্তা করে, সবার সাথে কথা হয়।
এই জন্য আমার কাছে এই জিনিসগুলো খুব সিম্পল মনে হয়, অতটা আমার কমপ্লিকেটেড মনে হয় না। যাই, এবারে সবার মাথায় সবকিছু ঢুকে না। আমি ছোট থেকে আমার খুব ইচ্ছা ছিল আমি বড়দের বহুত ভেড়া হবো, আমি হয়ে গেছি। তো আমি এখন নিজের হ্যাঁ গন্তব্যে পৌঁছে গেছি, আমি এরকম ভাবেই থাকতে চাই। কথা বলতে বলতে রান্নাও হাফ হয়ে এলো, দিয়ে কি হয়েছে বাবা মশলা সেন্ট, এ বাবা
এ বাবা, তুই জিরে গুঁড়ো করিসনি? দেখো আমি জিরে মানে হালকা কড়াই, শুকনো কড়াইতে নেড়ে দিয়েছি, একটু গুঁড়ো করে দিতে বলেছি, ভুলেই গেছে।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ গন্ধ বেরোচ্ছে, এই যে কাঁচা আদা রসুনের একটা সুন্দর গন্ধ বেরোয় না, মানে প্যাকেট আদা রসুন দেখবে সেই জিনিসটা পাওয়া যায় না যখন মশলাটা কষানো হয়, দারুণ একটা গন্ধ বেরোয়, তাই না বল?
হুম, জিরেরই কি সেন্ট বেরোচ্ছে
বিরিয়ানি, ও হো, আহা হা ও,
আরে
এই কালো কড়াইতে কষিয়েছি কিন্তু,
ওই জন্য গন্ধটা বেশ ভালো বেরিয়েছে।
কালো কড়াইতে বলে এত স্বাদ।
হ্যাঁ হার্ড সাপ
জিরে গুঁড়ো দেখি।
হ্যাঁ পুরো পিষে দিয়েছি একদম।
হ্যাঁ
আজকে মুডে আছি,
ও বাবা, মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। আর দেখো মটর ভালোই সেদ্ধ হয়েছে, মানে পুরো গলে যায়নি, কিন্তু একটু একটু শক্ত শক্তই রেখেছি। পুরো আবার মটরটা একদম গলে ভ্যাত ভ্যাত হয়ে গেলে ভালো লাগে না। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আর এই মটরটা দিয়ে দিলাম। সেই মেলায় গিয়ে এখন আর খেতে ইচ্ছা করে না ঘুগনি। এক প্লেটের দাম তিরিশ টাকা
হ্যাঁ, সেবারে দেখি এক প্লেট বলছে তিরিশ টাকা করে। আমি লোকটা আবার একটু দেখলাম,
মেলা, ওই ইয়েতে রথের মেলায়
লোকটা দেখলাম কিছুক্ষণ, দেখে পকেটে হাত দিলাম, দিয়ে পালিয়ে গেলাম। আর খেতে পারতাম, কিন্তু তিরিশ টাকা বাড়াবাড়ি হয়ে গেল।
এক প্লেট ঘুগনি তিরিশ টাকা, মানে এখন অনেকদিন খাই না ঘুগনি।
সেটাই না, কিন্তু ওই দশ টাকা যে ছিল ওই মেলার বাইরে যে দোকানে, ওটা ভালো করেছে।
হুম, ওইটা ভালো। হুম, তবে বাড়িতে বানালে তুই আনলিমিটেড না?
হ্যাঁ, কি বলতো, দশ টাকা নিয়ে পনেরো টাকা নিয়ে খেয়ে দে, কি দেয় তার স্বাদ চলে আসে কেমন, মানে ওইটুকুনি খেয়ে একটা শান্তি হয়ে গেছে।
সেই এই যে মুরগির চর্বিটা দিয়ে দিয়েছি এর মধ্যে,
আমি বলছি সাইড
মটর আলু ভালো করে কষিয়ে নিয়েছি, আর এবারে ওই মুরগির চর্বিটা দিয়ে দিয়েছি। গরম করে রেখেছিলাম, জমে গেছে। ঘুগনিটা ট্রান্সফার করে দিয়েছি গামলাতে। আজকে দেখো আমি পুরো গোল লুচি বেলেছি, এই দেখো
কি
লুচিটা পুরো গোল হয়েছে আজকে, ফুলেছেও দেখ। তেলটা অনেক গরম হয়ে গেছে।
কালো কড়াইতে কালো লুচি।
বাবা, আজকে লুচিগুলো গোল গোল হয়েছে দেখো। চেষ্টা করছিলাম অনেকক্ষণ ধরে। ঘুগনি ওদিকে ফুটে উঠেছে। গরম জলটা মানে জলটা আগে গরম করে নিয়েছি গামলাতে, তারপর ঘুগনিটা দিয়ে দিয়েছি। এই লুচিটা দেখো একদম ফুচকার মতো ফুলেছে, এই দেখো। আমার লুচি কখনোই ফুলতো না জানো তো, কম তেল দিতাম। তোমরা বলার পর থেকে বেশি করে তেল দিই, তখন লুচিটা ফুলে ভালো। কি সুন্দর ফুলেছে দেখো। ঘুগনি হয়ে এসেছে, এরকম মাখা মাখাই নামাবো। এদিকে লুচিও হয়ে এসেছে দেখো, প্রায় সবকটা লুচি ফুলেছে জানো তো। আর আজকে বেশ একটু গোল গোল হয়েছে আগের থেকে, মানে আগের দিনের থেকে একটু গোল গোলই হয়েছে।
আহ ঝাকাস। আটা লুচি খাই না, কিন্তু এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না আটার বলে।
ও কেমন করছে দেখ, আটার রোল লুচি
ঘুগনিটা পুরো মেলার মতো লাগছে,
কিরম লাগছে,
মেলা ঘুগনির মতো।
মেলার ঘুগনির মতো
কালো কড়াইতে ঘুগনি ফাটাফাটি বানিয়েছিস এক কথায়। এর দ্বারা বোঝা গেল কড়াই কালার কিছু যাস না, হাতে রান্নার ব্যাপার থাকতে হয়।
বানিয়ে বসে।
হুম, মারাত্মক।
খেয়ে ফেলেছিস?
হুম, এখন খা
বুঝলে, আমি খাবো না, ভালো লাগছে না, একটু পরে খাবো, স্নান করতে যাবো।
সুপার।
ওই দে, ও কোলে উঠে কি কি করছে।
দিতে
এই আমার বানু কিন্তু খুব সাদা লাগছে বল, বানু খুব সাদা লাগছে না?
বানালে কালো করে দেবো।
চলো ব্লগটা শেষ করে দে।
কালো কড়াইকে সঙ্গে নিয়ে এখানে শেষ করে দিলাম টেস্টি টেস্টি ব্লগ। যাই হোক, আজকে যা যা বললাম তোমরা কিছু মনে করো না, কিছু ভেবো না, সবই অন্তর থেকেই বললাম। যাই হোক, এভাবেই সাপোর্ট করে যাও, বেশি বেশি করে ভালোবাসা দাও, সব কিছু আরো বাড়িয়ে বাড়িয়ে দাও, শেয়ার করো বেশি করে আমাদের ভিডিও। দেখা হচ্ছে পরে একটা ব্লগে, আশা করি সুন্দর কিছু আনতে চলেছি আরো। ততক্ষণ পর্যন্ত টাটা।
বানু কি করছে দেখ,
তোকে দিতে হবে না, ঘাস খাবো আমি।
ওকে দেওয়া যাবে না লুচি।
চলো টাটা, বিদায় সবার থেকে। সবাই খুব ভালো থাকো, don't mind.